হ্যাঁ,
তোমাদের জন্য এত খাটনি করা হচ্ছে, এত কিছু জিনিস নেওয়া হচ্ছে তোমাদের ভালোবাসাটা পাওয়ার জন্য,
আর তোমরাই ভালোবাসা দিচ্ছ না।
তোমরা ভালোবাসা দিচ্ছ না, এটা কেমন করে হবে বলো? খুব কষ্ট হয় মাঝে মধ্যে তোমাদের জন্য। এখন আমাদের
Hello guys, welcome back to my channel.
Chiranjit Pinki vlog,
কেমন আছো তোমরা?
আশা করি ভালো আছো।
আর আমরাও অনেক ভালো আছি।
অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
আমাদের নতুন পার্সেল এসেছে আজকে, আমরা তাই Parcel unboxing করবো, তাই তোমাদের সাথে চলে এসেছি দেখা করতে। পার্সেল না ঠিক, আমার আর আমার সোনাইয়ের জন্য একটা অতীব গুরুত্বপূর্ণ একটা জিনিস এসেছে এর মধ্যে। হ্যাঁ, লাইটটা একটু অ্যাডজাস্টমেন্ট করে নিও বন্ধুরা, তোমরা সবাই বুঝতেই পারছো লাইট অল্প অল্প, আকাশ মেঘলা তাই জন্য। চলো আর বেশি দেরি না করে ওপেনিং করা যাক।
তুমি করো আজকে, আমি আমি বেশিরভাগ আনবক্সিং করি।
ও ও প্রথম step complete, next step pav bhaji
ডান। কালারটা ইয়ে দিয়ে ভালোই লাগছে।
একদম দেখে নাও, খুলে দেখাই দাও।
কাছে নিবো নাকি?
এই দেখো কত কিউট কিউট কালার এসেছে, দেখতে পাচ্ছ তোমরা স্টিকগুলো।
এই সাইডে
বাহ, বেশ জমকালো কালার দিয়েছে স্টিকের। এই যে দেখো আরেকটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা স্টিক দিয়েছে। গানটা একদম অসাধারণ, বলার কোনো কথাই নেই, খালি এম করতে বাকি।
অসাধারণ।
এবার টেস্টিং করা যাক, যেহেতু ইলেকট্রনিক্স জিনিস তো টেস্ট না করলে হবে না। তোমাদেরকে সবই যখন দেখাচ্ছি এটাও দেখিয়ে দিই, টেস্টিং হবে। স্ট্যান্ডে দিয়ে এই যে ইন্ডিকেট জ্বলছে, তোমাদের দেখতেই পাচ্ছ তোমরা, মানে অন হয়ে গেছে। এবার ওটা একটা হিট হতে একটা সময় নেবে, অফ অফ হয়ে যাবে, অন। খুব সুন্দর এবং ইজি, ধরে এটা ধরে একদম খুব ইজিভাবে কাজ করা যাবে, দেখে বোঝা যাচ্ছে। মানে এত সুন্দর একটা ছোট্ট একদম স্মল টাইপ, একদম কিউট টাইপ একটা গান, যেটা তোমরা মানে খুব এমার্জেন্সিভাবে কাজ করতে পারবে। গ্লু এইভাবে গ্লুটা ভেতরে দিয়ে দিলে চলে গেছে। I hope বেশি গরম হয়ে গেছে। হ্যাঁ এই যে দেখো গরম হওয়া শুরু হয়ে গেছে, মানে এবার আমি যদি ট্রিগার প্রেস করে গুলি বেরোবে। আর একটু গরম হোক,
হাতে দিও না, হাত দিয়ে দেখছে।
গরম হয়নি, গরম হয়নি।
না, আমাদের আমাদের গান এখনো গরম হয়নি। এই দেখো বেরোচ্ছে, দেখো, এই দেখো, যেহেতু বেশি এখনো গরম হয়নি ওই জন্যই বোঝা যাচ্ছে না। এই দেখো গ্লু বেরিয়ে গেল। খুব ইজিভাবে তোমরা এটাকে চিপকে দিতে পারবে যে কোনো কিছুতে। আমি এখন অফ করে দিচ্ছি, কারণ আমাদের এখন গ্লু নষ্ট করে লাভ নেই।
দাও,
এটা বের করলে ভেতরে যে গলা অংশটা আছে তখন থেকে যাবে। এটা থাক, একটা রেডি করাই থাকলো।
থাকতে থাক। হুম হুম
তো জিনিসটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তোমাদের জন্য এত খাটনি করা হচ্ছে, এত কিছু জিনিস নেওয়া হচ্ছে তোমাদের ভালোবাসাটা পাওয়ার জন্য,
হ্যাঁ, আর তোমরাই ভালোবাসা দিচ্ছ না।
তোমরা ভালোবাসা দিচ্ছ না, এটা কেমন করা হবে বলো? খুব কষ্ট হয় মাঝে মধ্যে তোমাদের জন্য। তোমরা ভালোবাসাটা একদমই দাও না আমাদের। চলো এখনকার মতো টাটা।
তো চলো।